আসসালামু আলাইকুম, best footwear পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। নতুন কিছু মাল দেখাবো, একদম নিউ নিউ হিট হিট মাল। এই একটা মাল দেখেন, কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল, যেই কোনো ড্রেসের সাথে পরবেন একদম খাপে খাপ। কোনো বর্ষায় হিট কালেকশন, কোনো স্লিপ কাটবো না, কোনো প্যাক উঠবো না। মাল দেখছেন, একবারে তুলার মতো নরম মাল, একদম তুলার মতো নরম। পায়ে দিবেন কোনো সমস্যা নাই। দেখেন মাল দেখেন, কালার পাবেন তিনটা। দেখছেন মাল দেখছেন, 100 100 ফিটিং পুরা, যে কোনো জিনিসের সাথে পরবেন ফুইটা থাকবো। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা, ডজনে ডজন পাবেন একদম ফ্রেশ। একটা মাল দেখেন বেস্ট ফুটওয়্যারের, একদম যারা কম দামে পন্স বিক্রি করতে চান, যারা কম দামে পন্স বিক্রি করতে চান, এই কালেকশন তাদের জন্য। মাত্র 55 টাকা জোড়া, মাত্র 55 টাকা। ঠিক আছে, খুব সুন্দর মাল। কালার পাবেন একটাই, তো সাইজ পাবেন চারটা। মালটা আমি পরি, মালটা দেখেন খুব সুন্দর মাল। দেখেন ছেলেদের জেন্টসের মাল খুব সুন্দর, পরলে একদম ফুইটা থাকবে মাল। মাত্র 55 টাকা জোড়া। এই একটা মাল দেখেন খুব সুন্দর, এটা কালার পাবেন একটা, সাইজ পাবেন চারটা, খুব সুন্দর মাল। পাতা ডিজাইন দুই ফিতার মধ্যে খুব সুন্দর মাল। ফিতাগুলো খুব হার্ড, এগুলো ছিঁড়বে না, এগুলো ছিঁড়বে না, বুঝছেন, এগুলো নষ্ট হবে না, এগুলো পরতে পারবেন আপনি। যারা অল্প দামে অল্প ব্যবসায় বিক্রি করতে চান, একমাত্র তাদের জন্য এই কালেকশনটা। আমাদের বেস্ট ফুটওয়্যারের পক্ষ থেকে তাদের জন্য এই কালেকশনটা, একমাত্র তারাই নিতে পারবেন। যারা ভ্যানে বিক্রি করেন অথবা ফুডের দোকানদারি করেন, অল্প দামের মধ্যে স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই মালটা। দেখেন খুব সুন্দর মাল, ঠিক আছে। কালার একটাই, সাইজ পাবেন চারটা, 5 থেকে 8 পর্যন্ত।
আমাদের বেস্ট ফুটওয়্যারের অ্যাড্রেসটা হচ্ছে, ঠিকানাটা হচ্ছে কামরাঙ্গীরচর হারিকেন ফ্যাক্টরি গলির ভিতরে, ওসমান ঘাট 4 নম্বর গলি। অথবা আপনার কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, ওইখানে আমাদের ঠিকানা দেওয়া আছে। অনলাইনে অর্ডার করলে আমরা কন্ডিশনেও মাল দেওয়া হয়, ট্রান্সপোর্টে আছে, কুরিয়ার সার্ভিসও মালটা পৌঁছে দেওয়া হবে আপনাদের ওইখানে। আর যারা গাবতলী হয়ে আসবেন, তারা আপনার এই গাবতলী থেকে লোয়ার ব্রিজ চলে আসলে লোয়ার ব্রিজের থেকেই এই রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। আর যারা গুলিস্তান হয়ে আসবেন, তারা সরাসরি রিক্সা দিয়ে আমাদের এই কামরাঙ্গীরচরে চলে আসতে পারবে, অথবা টেম্পোর মাধ্যমে আসতে।